আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের Himu Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai কিন্তু আমরা অনেক ডিস্ট্রিক্টে কাজ করে থাকি। আমি কিন্তু হচ্ছে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের বাহিরে কাজ করা সম্ভব হয় না। যেমন অনেকটা রাষ্ট্রের থেকে আমাকে ফোন করা হয়, যোগাযোগ করা হয় যে ভাইয়া আমাদের এরকম এরকম কাজ করতে পারবেন কিনা, ইউরোপিয়ান মডেলের কাজ করতে পারবেন কিনা। জি, আমি অনেক মডেলের কাজ জানি, অনেক ডিজাইনের কাজ জানি, আমি কিন্তু সব রাষ্ট্রে করা সম্ভব হয় না। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে অন্য একটা রাষ্ট্রে যাইতে গেলে এখানে ভিসা লাগাইতে হয়, অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে। কারণ হচ্ছে আমি বর্ডার পর্যন্ত গ্যারান্টি, এরপরের দায়িত্ব আপনার, এরকম যদি কেউ বাহির থেকে নিতে চান। আর শুধু বাংলাদেশের ভিতরে যদি আপনাদের যে কোনো ধরনের এরকম থাই গ্লাসের কাজ হয় এবং এসএস এর কাজ হয়, বিল্ডিং কনস্ট্রাকশন জগতের মধ্যে বিল্ডিং এ অনেক রকমের কাজ আমরা করে থাকি, যেমন গ্রিল, গেট, ছাদের রেলিং, সিঁড়ির রেলিং এবং জানালা, বড় বড় পার্টিশন এবং কি ফিস্ট, কাটিং ওয়াল, অনেক ধরনের নাম আছে। এগুলা অনেক রকমের কাজগুলো আমরা করে থাকি। আর এই ধরনের কাজ করাইতে চাইলে আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আর হচ্ছে এরকম দেখেন একটা আমরা পার্টিশন তৈরি করেছি একদম বিশাল বড় আকারের, এটা হচ্ছে বারান্দা। আমি কিন্তু ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে কথা বলতেছি, আর হচ্ছে ভিতর পাশে রুম। অনেকে বলেন যে মার্কারি গ্লাস লাগাইলে কিন্তু ভিতরে দেখা যায়। আমি এখন দেখাবো যে ভিতর পাশে যাইয়া যে আমাকে দেখা যায় কিনা। আর এই গ্লাসের নাম হচ্ছে নেট ব্লু গ্লাস, ফ্রেমের নাম হচ্ছে চুংহুয়া। যেমন আপনি মার্সেল একটা টেলিভিশন কিনবেন, দেখবেন ভিতরে পার্টস কি জানেন, চায়না। আপনি ওয়ালটন একটা ফ্রিজ, টেলিভিশন এগুলা কিনে থাকেন, খুলে দেখবেন ভিতরে পার্টসপত্র চায়না। এই বাংলাদেশকে যেন চায়না রাষ্ট্রেরা ছেয়ে ফেলেছে। যা কিছুই কিনতে যান না কেন দেখবেন চায়না আর চায়না। আসলে কি চায়না যদি এত ভালো না করতো, আপনি রাস্তাঘাটে চলতে চান যান, দেখেন একটা অটোতে চড়বেন, অটোটা কিন্তু চায়না আবিষ্কার করেছে। ভালো একটা বিআইবি মোটরসাইকেলে চড়েন, দেখেন চায়নার আবিষ্কার করেছে। কিন্তু চায়না প্রোডাক্টস ভালো। আর হচ্ছে এই প্রোডাক্টসটা হচ্ছে চায়না প্রোডাক্টস, এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে চায়না।
এবং এটার নাম হচ্ছে চুংহুয়া অ্যালুমিনিয়াম। এই চায়নার কারণে চুংহুয়া বলা হয়। চুংহুয়া কিভাবে লেখা থাকে এই মালের কাছে এসে দেখান। আর আমরা প্রত্যেকটা মাল কিন্তু এই চুংহুয়া অ্যালুমিনিয়াম দিয়েছি। আর বিশেষ করে এই স্টিকারটা আমি টান দিয়ে উঠাইলাম, এই স্টিকারের মধ্যে কিন্তু আমাদের এটার মধ্যে চুংহুয়া এরকম স্টিকার থাকে। এই স্টিকারটা বিষয় না, এমন ভাবে লেজার প্রিন্ট করে লেখা থাকে কিন্তু বোঝা যায় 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 না, এরকম খুঁজলে কিন্তু অবশ্যই পাওয়া যাবে। চুংহুয়া একবারে খোদাই করে লেখা থাকে এরকম। এটা হলো শাইনিং মাল, দেখেন এটা উঠাইলে এখানে লেখা আছে, কোনো না কোনো একটা জায়গায় খুঁজলে অবশ্যই পাওয়া যাবে। এই যে এই জায়গাটায় লেখা আছে, দেখেন এখানে চুংহুয়া অ্যালুমিনিয়াম লেখা আছে। এই এই জায়গাটার মধ্যে চুংহুয়া অবশ্যই লেখা আছে। এই যে একটু এদিক সেদিক করলেই বুঝতে পারবেন এখানে অবশ্যই চুংহুয়া লেখা আছে। কিন্তু এটা মালটা কিন্তু লেখা দেওয়ার পরে এটা শাইনিং করা হয়েছে, যার কারণে লেখাটা একটু ভিতরে পড়ছে। প্রত্যেকটা টুকরার মধ্যে যদি একটা জানালায় ছয়টা টুকরা লাগে, সাতটা টুকরা লাগে, বিশটা টুকরা লাগে, প্রত্যেকটা টুকরার গায়ে কিন্তু খোদাই করে লেখা দেখাইয়া দেওয়া সম্ভব। এই চুংহুয়া মাল দিয়ে যদি আপনারা জানালা অথবা বিল্ডিং এর পার্টিশন লাগান, যা কিছুই করেন, কিন্তু হচ্ছে এই গ্লাসটা net blue mercury silver colour চুংহুয়া aluminium দিয়ে বর্তমান বাজারে আমরা এইসব কাজ করতেছি চারশো আশি টাকা স্কোয়ার ফিট। দেখেন এখন আমাকে দেখা যায় কিনা, আমি কিন্তু এই জানালাটা চাপিয়ে দেব, দেখেন দেখা যায় কিনা। অবশ্যই দেখা যায় না আশা করি। আর হচ্ছে আপনারা ভিতরে যাইয়া দেখান যে বাইরে কেমন দেখা যায়। বাইরে একদম দিনের মতো মনে হয় যেন সাদা ক্লিয়ার গ্লাস লাগাইছি, ঠিক এরকম। আর দেখেন আমাদের নাসির লেখাটা কিরকম লেখা থাকে, এই যে এই জায়গাটায় এখানে কিন্তু নাসির লেখা আছে, এই জায়গাটায় এই জায়গাটায় কিন্তু নাসির লেখা, নাসির গ্লাস ব্যবহার করেছি নেট ব্লু মার্কারি। আর এই ধরনের কাজ করাইতে চাইলে নেট সেকশন ছাড়া তিন ইঞ্চি মাল দিয়ে কাজ করাইলে পড়বে চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আর যদি চার ইঞ্চি মাল দিয়ে করেন নেট সেকশন সহ, তাহলে পার স্কোয়ার ফিটে একশো টাকা করে বেড়ে যাবে। আশা করি ভিডিও দেখে ভালো লাগে লেগে যদি আপনাদের, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন পরবর্তীতে ভালো ভালো আপডেট আপডেট ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।